আমাদের একজন টিম মেম্বার টাকা উইথড্র করলো এবং তার টাকা চলে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারাও যারা হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কোনো বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। আমি আপনাদেরকে সরাসরি আমার ইনকাম দেখানোর জন্য চলে যাচ্ছি আমাদের সেলফ my business প্ল্যাটফর্মে। এখানে আসার পর আপনারা দেখতেছেন গত সাত দিনের ইনকাম নামে একটি অপশন। এই জায়গায় যদি আমরা ক্লিক দেই, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারতেছেন আমার গত সাত দিনের ইনকাম দশ হাজার প্লাস। আপনারা একটু নিচে দেওয়া তারিখটুকু খেয়াল করে দেখে নেন। এখন হয়তোবা বিশ্বাস হচ্ছে আসলেই সেলফ my business platform থেকে টাকা ইনকাম করা যায়। এখন আপনারাও যদি কাজ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, পরিপূর্ণ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।